খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আউটসোর্সিং কর্মচারীগণ বলেন, আমরা দীর্ঘদিন মাছরাঙ্গা সিকিউরিটি সার্ভিসেস লিমিটেড ও কন্ট্রাক্ট ক্লিনিক সার্ভিসেস লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক হেমায়েত হোসেন ফারুকের সীমাহীন দুর্নীতি, অনিয়ম, নির্যাতনে দিশেহারা হয়ে পড়েছি। ওই কোম্পানি দুটির পরিচালক ও তার এজেন্টরা সরকারি প্রতিষ্ঠানে সরকারি চাকুরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আউটসোর্সিং এ নিয়োগ দিয়ে আমাদের সাথে প্রতারণা করেছেন। তারা মাসের পর মাস আমাদের বেতন বন্ধ রেখেছে। অন্যদিকে প্রকৃত কর্মচারীকে বেতন না দিয়ে তার নিজস্ব লোকদের বেতন প্রদান করে আসছেন। অথচ দিনের পর দিন আমরা যারা শ্রম দিয়ে আসছি তাদের বেতন দেওয়ার কথা কখনোই ভাবছেন না। অথচ অর্থের বিনিময়ে যখন তখন নতুন নতুন লোক নিয়োগ দিচ্ছে। হাসপাতালে সরকার স্বীকৃত তিনশো ছয় জন লোকের স্থলে ঠিকাদারের অর্থনৈতিক নিয়োগে কাজ করে পাঁচ শতাধিক মানুষ। নিয়োগপত্রে চাকুরির কোনো মেয়াদ উল্লেখ না করে আমরা দেখেছি কখনো কারো কারো ক্ষেত্রে নিয়োগপত্র না দিয়ে কাজে যোগদান করানো হচ্ছে। এদের মধ্যে কেউ বেতন পেয়েছে, আবার কেউ বেতন পাচ্ছে না। চাকুরি নবায়নের জন্য ঠিকাদার ও তার সহযোগীরা প্রত্যেক কর্মচারীর নিকট থেকে প্রতি বছর নগদ টাকা আদায় করছে। নারী কর্মচারীদের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক অনুমতি নিয়ে মাতৃত্বজনিত ছুটি নেওয়ার পরেও চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এমনও অভিযোগ রয়েছে। এসব অনিয়ম এর প্রতিবাদ করলে ঠিকাদারের লোকজন হামলা, হয়রানিমূলক মামলা, গুম ও খুনের হুমকি দিয়ে থাকে। ম্যানেজিং ডাইরেক্টর হেমায়েত হোসেন ফারুক যখন যে সরকার ক্ষমতায় আসে তখন সেই সরকারের ঊর্ধ্বতন নেতা মন্ত্রীদের সাথে ছবি তুলে ফেসবুকে ছেড়ে ভয়ভীতি প্রদর্শন করে। ইতিমধ্যে খুলনা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বাদল হক রুবায়েতকে এই মাছরাঙ্গা সিকিউরিটি সার্ভিসেস লিমিটেড এর চেয়ারম্যান করে দিয়েছে। আমরা ইতিমধ্যে ঠিকাদারের এ সকল অনিয়মের বিরুদ্ধে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ, শ্রম অধিদপ্তর, শ্রম আদালতে, সোনাডাঙ্গা থানায়, সেনাবাহিনী ক্যাম্প, যৌথ বাহিনীর ক্যাম্প, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়কদের নিকট লিখিত অভিযোগ দিয়েছি। আমরা মানববন্ধন কর্মসূচি পালন করছি, কিন্তু কোনো প্রতিকার পাইনি। অদৃশ্য ক্ষমতার প্রভাবে আমরা কোনো সুরাহা না পেয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি। আমরা শোষিত, আমরা নির্যাতিত, আমরা ভুক্তভোগী। আমরা মহামারী করোনার সময়ও আমরা মহামারী করোনার সময়ও সম্মুখ সারির যোদ্ধা, অথচ আমরা কোনো প্রণোদনা পাইনি, আমরা কোনো স্বীকৃতি পাইনি। আমরা দীর্ঘদিন বেতন না পেলেও, নবায়ন বিলম্ব হলেও আমরা সেবাদানে কখনো বিলম্ব করিনি।
খুলনা মেডিকেল হসপিটাল থেকে আসছি। আমাদের বেতন দেওয়া হয় না, আমাদের কোনো এই চাকরি নাই। আমাদের হচ্ছে করোনার সময় ডিউটি করছি, হচ্ছে আঠারো মাসের বেতন পাবো, এই পর্যন্ত কোনো বেতন দেয় না। ব্ল্যাঙ্ক চেক নিয়ে টাকা উঠায় নিয়ে ব্যাংক থেকে আমাদের কন্ট্রাক্টর, তার দালালরা, এই যে রুবায়ত ভাইয়া, ইনি এখন তো তার সাথেই রয়েছে আমার হিমায়ত হোসেন ফারুক এমপি স্যার, উনি তো আমাদের সবাইকে বলিছে প্রতি মাসের বেতন প্রতি মাসে দেবো, তোমরা যে যেখানে আছো কাজ করো। এখন আমাদের এই যে আঠারো উনিশ মাসের বেতন আমরা পাই না, আমরা তো অনেক দরিদ্র ভাবে আছি, অসহায় মহিলা, আমাদের পিছনে দেয়াল ঠেকে গেছে, আমরা আর কোনো পথ পাচ্ছি না। এই যে দাঁড়ে দাঁড়ে রাস্তায় রাস্তায় রোডে ঘাটে আমাদের জীবন কষ্টে দুঃখের ভিতরে আছি। মনে করেন যে একটা বটবৃক্ষ ছায়া যখন না থাকে, রোদ্দুরে পড়ে মানুষ তিলে তিলে ক্ষয় হয়, আমরা ওই রকম তিলে তিলে ক্ষয় হচ্ছি। আমাদের প্রতি সহানুভূতি দেখানোর মতন এমন কোনো ব্যক্তি না।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আউটসোর্সিং কর্মী হিসেবে কর্মরত আছি এবং আমরা এখানে যারা আসছি খুলনা থেকে সবাই আউটসোর্সিং কর্মী হিসেবে এখান থেকে আসছি। আমাদের অনিয়ম, অন্যায় এবং নির্যাতিত এবং ভুক্তভোগী, শাসিত, আমাদের পিঠে দেওয়াল ঠেকে গেছে। এখন অনিয়মে কথায় কথা আমাদের চাকরি নাই, তারপরে হচ্ছে আমাদের টাকা দিয়ে সরকারি চাকরি বলে আমাদের টাকা দিয়ে ঢুকতে হয়েছে, পরে বেতনের সময় বলে যে আমাদের চাকরি নাই। তারপরে আছে এই যে হেমায়েত হোসেন ফারুক আমাদের ঠিকাদার, উনি হচ্ছে যে দল ক্ষমতায় যাবে উনি তার সাপোর্টে তার আশ্রয় নিয়ে বলে তার সাথেই কাজ করে। পরে এবার আমাদের ভয়ভীত দেখায়, আমাদেরকে হুমকি দেয়, তারপরে বেতন আমাদের পিঠে এখন দেওয়াল থেকে গেছে। আমাদের এমনকি আমাদের বাচ্চাদের বুকে খাবার পর্যন্ত আমরা দিতে পারতেছি না। আমাদের কেউ দশ মাস, কেউ বিশ মাস, কেউ পনেরো মাস, কেউ আঠারো মাস বেতন পায় না। আমরা এখন অনুপায়ে আপনাদের কাছে আসছি। আমাদের যে সরকার আছে বৈষম্য স্যার ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একান্ত দাবি বা আবেদন এবং বৈশিষ্ট্য ছাত্র ভাইদের কাছে আন্দোলন ভাইদের কাছে আবেদন এবং সাংবাদিক ভাইদের কাছে আবেদন। আমরা শুধু একটাই অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে, আমাদের পুনরায় চাকরি বহাল থাকুক এবং আমাদের বকেয়া বেতন পরিশোধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর হচ্ছে আমরা শোষিত এবং ভুক্তভোগী হাত থেকে এবং অন্যায় ও দুর্নীতি হাত থেকে আমরা রক্ষা পেতে চাই এবং সুস্থ বিচার আপনাদের কাছে চাই।
আমরা সুদূর খুলনা থেকে ঢাকা প্রেস ক্লাবের সামনে আসার উদ্দেশ্য একটাই যে আমরা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী এবং আমাদের এমনও লোক আছে আমাদের ভিতরে, আমাদের যারা ভাই বোনেরা আছে আমরা আছি, আমাদের ভিতরে কেউ হচ্ছে কি আড়াই বছর তিন বছরের বেতনও বকেয়া আছে।
এমনকি আমরা যখন নিয়োগপত্রগুলো এই হেমায়েত হোসেন ফারুকের কাছ থেকে নিই, দুর্নীতিবাজ হেমায়েত হোসেন ফারুকের কাছ থেকে আমরা যখন নিয়োগপত্র নিতে যাই, তখন সে আমাদেরকে আশ্বাস করে, তোমরা তিন লাখ টাকা দাও, চার লাখ টাকা দাও, তোমাদের চাকরি এরপরে সরকারি হয়ে যাবে। এইভাবে দুই হাজার উনিশ সাল থেকে শুরু করে আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সে এইভাবে সীমাহীন দুর্নীতি করে যাচ্ছে। এবং এই দুর্নীতি করতে করতে সে আমাদের বেতনের টাকা, অফিস থেকে আমাদের বেতনের টাকা সে ঠিকই নিয়ে যায়, তার যে ফান্ড আছে সে ফান্ডে সে টাকা উঠায় নিয়ে যায়, নিয়ে যেয়ে সে আমাদের বেতন না দিয়ে সে আমাদের টাকা দিয়ে তার এলাকায় চেয়ারম্যান নির্বাচন করে, তার এলাকায় সাতশো বিঘার ঘের করে। অথচ আমরা নিরীহ অসহায় মানুষগুলো আমরা মাসের পর মাস, বছরের পর বছর আমাদের বেতন পাই না।
আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগীরা এই অভিযোগ তুলে ধরেন। শাহিদা আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন।